একেবারে দোকানের মতো বোঁদে বা বুন্দিয়া বাড়িতে তৈরি করুন খুবই সহজে। মাত্র তিনটি উপকরণে এই বোঁদে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না, আবার খেতেও হয় ভীষণ ভালো। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বোঁদে বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, আর বেসনটাকে কিন্তু অবশ্যই চালিয়ে নিতে হবে। এখন আমি 1 কাপ জল নিয়ে নিচ্ছি, অল্প একটু দিয়ে ভালো করে গুলে নিতে হবে। আর পুরো জলটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে, কারণ বেসন অনুযায়ী জলের পরিমাপটা লাগে। আমার এখানে 1 কাপ বেসনের জন্য 1 কাপের একটু কম জল লেগেছে। অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি, লবণটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হতে হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এবার বোঁদেগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি, আর তেলের টেম্পারেচারটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। অল্প একটু নিয়ে এভাবে ফেলে দেখে নেবেন, যখন দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ভেসে উঠে যাবে বুঝে নিতে হবে তেলের টেম্পারেচারটা একেবারেই ঠিক আছে। তেলের টেম্পারেচারটা যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে বোঁদেগুলো দেওয়া মাত্রই কিন্তু পুড়ে যাবে, আবার কম হলে তখন বোঁদেগুলো চাপটা হয়ে যাবে, গোল গোলভাবে হবে না। এইবার একটা ছিদ্রযুক্ত হাতা নিতে হবে আর তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আপনারা দেখুন ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে। এই সময় আপনারা একটু এইভাবে একটু নাড়াতে থাকবেন, তাহলে দেখবেন অনেকগুলো একসঙ্গে পড়তে থাকবে আর কারোর গায়ে কিন্তু কেউ জড়িয়ে নেই। এরকমভাবে কিন্তু খুব সহজেই অনেকগুলো বোঁদে তাড়াতাড়িভাবে তৈরি করা যাবে। আবার খুব বেশি জোরে নাড়ালে বোঁদেগুলো গোল গোল না হয়ে একটু লম্বা টাইপের হয়ে যাবে, তাই সেদিকে একটু নজর রাখতে হবে। আর বোঁদেগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব যে বেশি মুচমুচে করতে হবে এরকম কোনো কথা নেই, মোটামুটি একটু হালকা ভাজা হলেই হবে, তবে একেবারে যেন নরম না থাকে। বোঁদেগুলো ভাজা হয়ে গেলে এরকম একটা ছাঁকুনির সাহায্যে বোঁদেগুলোকে তেল থেকে তুলে নিতে হবে আর তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এই একই রকম করে বাকি বোঁদেগুলো আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা দেখুন বোঁদেগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে আর কতটা গোল গোলভাবে রেডি হয়েছে দেখুন। এবার লাল রঙের বোঁদেগুলো রেডি করে নিতে হবে। তার জন্য কিছুটা ব্যাটার রেখে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রেড ফুড কালার, আর কালারটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কালারটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ওই একই রকমভাবেই হাতার উপরে ব্যাটারটা দিয়ে লাল রঙের বোঁদেগুলো ভেজে নিতে হবে। বোঁদে বানানো খুবই সহজ, যে কেউ কিন্তু এই বোঁদে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। শুধুমাত্র দুটি জিনিসের উপর বেশি গুরুত্ব দিতে হবে, তেলের টেম্পারেচারটা ঠিক রাখতে হবে আর ব্যাটারের ঘনত্ব। এই দুটো ঠিক রাখতে পারলে এই বোঁদে কিন্তু খুব সহজেই বানানো যাবে। দেখুন লাল রঙের বোঁদেগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই দুই রঙের বোঁদে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর লাগছে দেখুন, ঠিক দোকানের মতো লাগছে। এরকমভাবে খুব সহজেই বোঁদেগুলো আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। বোঁদেগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন চিনি শিরা রেডি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, মানে যেই কাপ মেপে আমি বেসন নিয়েছি ওই কাপ মেপেই চিনি নিতে হবে 1 কাপ। আর হাফ কাপ জল দিতে হবে, অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেলে এর মধ্যে বোঁদেগুলো দিয়ে দিতে হবে আর প্রায় 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে বোঁদেগুলোকে চিনি শিরার মধ্যে ফুটিয়ে নিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে ফিরে এলাম। আপনারা দেখুন বোঁদেগুলো খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর বোঁদেগুলো খুব সুন্দরভাবে চিনি শিরাটা সোপ করে নিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। বোঁদেগুলো দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা ঝরঝরে দেখুন। এইভাবে বোঁদেগুলো আপনারা বাড়িতে বানিয়ে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনাদের এখন একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন বোঁদেটা ঠিক কতটা রসালো হয়েছে, ভেতরে দেখুন রসটা কত সুন্দরভাবে ঢুকেছে। ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।